আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। যারা বেসিক্যালি কম দামে ফোনগুলো নিচ্ছেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পছন্দের ফোনটি রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। অনেকদিন পরে কিন্তু চলে আসলো আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনাদের কি অবস্থা বলেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনে কালেকশন দেখা যাচ্ছে এখানে। আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ধামাকাদার অফার প্রাইস দেবো, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা অফার প্রাইস দেবো আজকে।
আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপ লোকেশন হলো MIRPUR-10, Sha-Ali Plaza, লিফটের 4, শপ নাম্বার 32।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। এগুলো ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আজকে আমাদের ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে নেবে তাদের জন্য থাকবে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার ভিতরে যারা নেবে তাদের জন্য থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time service warranty.
আচ্ছা, আর ওকে, আর কুরিয়ারে অর্ডার করার প্রসেসটা কি?
অর্ডার করার প্রসেস হলো, ফার্স্ট অফ অল হলো 10,000 টাকার উপরে যে মাল নেবে তাদের জন্য থাকবে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার ফোন হাতে পেয়ে তারপরে দিবেন কুরিয়ারে নিয়ে। আর যারা 10,000 টাকা নিচে নেবেন তাদের জন্য 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে ফোন হাতে পেয়ে তারপরে বাকি টাকা দিবেন।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে? আচ্ছা, তো আজকে আমরা শুরু করবো কি দিয়ে?
আজকে শুরু করবো হলো জনপ্রিয় ফোন, হ্যাঁ, Oppo A3s, 4 piece minimum quantity আছে, আরও 50 থেকে 60 পিসের কোয়ান্টিটি আছে।
Oppo A3s। okay, আচ্ছা,
6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। আজকে ধামাকাদার অফার প্রাইস থাকবে মাত্র 4200 টাকা।
4200 টাকা।
4200 টাকা Oppo A3s।
আচ্ছা, মাত্র 4200 টাকা A3s, 6 জিবি 128 জিবি।
জি, 6 জিবি 128 জিবি।
মানে শুরুতেই ধামাকা অফার। আশেপাশে এই প্রাইস পাইছেন নাকি কমেন্ট করে জানাবেন আপনি।
তারপরে ভিভো Y17, 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি, ধরতে গেলে একটা পাওয়ার ব্যাংক।
আচ্ছা, রাখবেন কত ভাইয়া?
আজকে রাখবো মাত্র 6000 টাকা।
6000 টাকা।
8 জিবি 256 জিবি মাত্র 6000 টাকা।
আচ্ছা, Y17 পাচ্ছি অফার প্রাইসে 6000 টাকা।
তারপর আছে Y11, 5000 mAh big battery, 6 GB RAM, 128 GB storage, ধামাকাদার অফার প্রাইস থাকবে আজকে মাত্র 5500 টাকা।
Vivo Y11 রাখছেন কত ভাইয়া? 5500,
ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য থাকবে 5300 টাকা।
5300।
জি
আচ্ছা, ভিভো Y11 offer প্রাইসে পেয়ে যাচ্ছি মাত্র 5300 টাকা।
হ্যাঁ। তারপর আছে Oppo A73 5G, 8 GB 256 GB, slim একটা phone।
তারপর Oppo A73 5G, side mounted fingerprint, punch hole camera.
জি, আজকে রাখছি মাত্র 8500 টাকা।
রাখছেন কত আজকে? 8500 টাকা।
জি।
8500 টাকায় Oppo A73।
তারপর আছে Redmi Note 8 Pro, gaming phone, 8 GB 256 GB, 5000 mAh big battery, আজকে ধামাকাদার অফার প্রাইস থাকবে এটাও মাত্র 9000 টাকা।
তারপর Redmi Note 8 Pro। okay, কত ভাইয়া? 9000 টাকা।
ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান করা হবে।
আচ্ছা, 9000 টাকা থাকবে। যদি কেউ বলেন যে AR BD VLOGS channel দেখে এসেছি, তাহলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
জি।
তারপর
তারপর আছে Redmi Note 7 Pro, প্রোর মেলা লাগাই দিছে ভাই।
Redmi Note 7 Pro। ওকে, RAM ROM কত ভাইয়া?
6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 4000 এমএচের ব্যাটারি দেওয়া আছে।
রাখছেন কত আজকে?
আজকে রাখছি মাত্র 7000 টাকা।
7000 টাকা।
জি,
আচ্ছা, 7000 টাকায় Redmi Note 7 Pro, 6 GB 128 GB.
Note 7 Pro, 6 GB 128। তারপর আছে Redmi Note 8, 8 6 GB 128 GB.
Redmi Note 8 6 GB 128 GB.
জি, ফোনটা এত পরিমাণে চলা হয়েছে যে কোম্পানি দ্বিতীয়বার লঞ্চ করতে বাধ্য থাকছে।
আচ্ছা, রাখবেন কত আজকে?
মাত্র 7500 টাকা।
7500।
স্ন্যাপড্রাগন 665 দেওয়া আছে প্রসেসর।
আচ্ছা, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে 665।
জি।
তারপর?
তারপরে আছে রিয়েলমি 7 5G।
তিনটা কালার আছে।
তিনটা কালার আছে। ডায়মেনসিটি 720 দেওয়া আছে gaming processor, 5000 mAh big battery, 8 GB 256 GB.
কত রাখছেন আজকে ভাইয়া?
আজকে ধামাকাদার অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা।
9500।
জি।
আচ্ছা, রিয়েলমি 7 5G offer প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। তিনটা কালার আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
যে কোনো কালার পছন্দ, জাস্ট স্ক্রিনশট মারে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
তারপর আছে ওপো A74 5G।
Oppo A74 5G।
8 GB 256 GB, অস্থির লেভেলের একটা কালার, হোয়াইট কালার।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, খুবই দারুণ।
5000 এমএএইচ বিগ ব্যাটারি, ডায়মেনসিটি আপনার 720 দেওয়া আছে, এটা গেমিং প্রসেসর দেওয়া আছে।
রাখবেন কত আজকে ভাই?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি।
আচ্ছা, 9000 টাকা হলে কিন্তু অপ্পোর এই চমৎকার ডিভাইসটি আপনারা কালেক্ট করতে পারেন।
তারপরে Oppo Reno Z.
Oppo Reno Z.
In display fingerprint, super AMOLED display, NFC supported, noise cancellation mic দেওয়া আছে।
আচ্ছা, রাখবেন কত ভাই?
48 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, গেমিং প্রসেসর। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি।
আচ্ছা, 9000 টাকা হলে নিতে পারবেন Oppo Reno Z। Reno series কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ।
তারপরে আছে হলো আপনার Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
8 GB 256 GB, market price আছে আপনার 38,000 টাকা। আজকে ধামাকাদার অফার প্রাইস থাকবে পপ আপ ক্যামেরায়।
রাখবেন কত আজকে?
মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকা।
মানে বাজেট অনুযায়ী ক্যামেরা মাশাআল্লাহ দারুণ।
জি।
দেখতে পাচ্ছেন, যারা নিতে চান এই ধরনের চমৎকার ক্যামেরার ফোন অবশ্যই কিন্তু নিতে পারেন। তারপর?
তারপর আছে Vivo V15।
Vivo V15।
8 GB RAM, 256 GB storage.
Colour আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে। প্রত্যেকটা মডেল, যেগুলো মডেল দেখতেছেন, প্রত্যেকটা মডেলই কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল। যারা পাইকারি নিতে চান, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
রাখবেন কত ভাইয়া?
আজকে ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকায় ভিভো V15।
V15 মাত্র 7500 টাকা।
জি।
সবচেয়ে কম বাজেটে সেলফি পপ ক্যামেরা যারা চাচ্ছেন, অবশ্যই কিন্তু ভিভো V15টা আপনারা দেখতে পারেন। তারপর?
তারপর আছে হলো আপনার Vivo Y50।
Vivo Y50।
8 GB 256 GB, Snapdragon 665 gaming processor ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
5000 এমএচ বিগ ব্যাটারি, পিছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে।
রাখবেন কত ভাইয়া?
ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা, পাঞ্চহোল ডিসপ্লে।
7000 টাকায় ভিভো V15, 8 GB 128 GB.
8 GB 256 GB.
ওকে, তারপর?
তারপর আছে স্যামসাং এর একটি ডিভাইস। ফোনটা ডিসপ্লে চেঞ্জ, তার জন্য আজকে অফার প্রাইস থাকবে।
কত ভাইয়া?
আজকে দাঁড়ান, মডেলটা দেখে নিই। A21s।
Samsung Galaxy A21s।
A21s, 4 GB RAM, 64 GB storage. আজকে offer price থাকবে মাত্র 6000 টাকা।
4 GB 64 GB. 6000 টাকা।
জি।
মাত্র 6000 টাকায় A21s পাচ্ছি।
6000 টাকা। জি।
পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
যদি কারো স্যামসাং এর ফোন দরকার কম বাজেটের ভিতরে নিতে পারেন।
একবারে লো বাজেটে যার স্যামসাং এর ফোন দরকার, তারা এটা দেখতে পারেন। তারপর আছে ভিভো Y19।
Vivo Y19।
8 GB RAM, 256 GB storage, 5000 mAh big battery, gaming processor দেওয়া আছে।
রাখবেন কত ভাই?
ধামাকাদার অফার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
জি।
ভিভো Y19 পাচ্ছি অফার প্রাইসে মাত্র 6500 টাকা। তারপর?
তারপরে আপনার রেডমি 13C, জনপ্রিয় ফোন।
বর্তমানে প্রচন্ড চাহিদা।
প্রচন্ড চাহিদা। 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, আজকে ধামাকাদার অফার প্রাইস থাকবে।
কত রাখছেন আজকে?
মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা।
8000 টাকায় রেডমি 13C, 8 GB 256 GB. তারপর?
Redmi 13C।
Redmi 13C।
8 GB RAM, 256 GB storage, gaming phone, হ্যাঁ। ধরতে গেলে একটা পাওয়ার ব্যাংক, এক চার্জে সারাদিন ব্যাকআপ পাবেন।
বর্তমানে প্রচন্ড চাহিদা।
প্রচন্ড চাহিদা। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা।
রাখবেন কত? 8500।
জি।
রেডমি 13C offer প্রাইসে 8500।
তারপর Redmi 14C।
Redmi 14C।
8 GB 256 GB, 5160 mAh এর বিগ ব্যাটারি দেওয়া আছে।
Side mounted finger.
Side mounted fingerprint.
রাখবেন কত ভাই?
রাখবো মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি।
রেডমি 14C পাচ্ছে আজকে মাত্র 9000।
মাত্র 9000 টাকা। তারপরে Redmi 12 5G।
Redmi 12 5G, ওকে।
Redmi 12 officially intact quality এখনো খোলা হয়নি ফোনের।
আচ্ছা, রাখবেন কত ভাই?
ইনঅ্যাক্টিভ ডিভাইস, 4 GB 128 GB, offer price থাকবে মাত্র 8500 টাকা।
8500।
জি, সাথে বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, রেডমি 12 আজকে অফার প্রাইসে মাত্র
8500 টাকা। তারপরে ওপো A53।
Oppo A53।
8 GB RAM, 256 GB storage, 5000 এমএচের big battery, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
7000 টাকা।
জি।
7000 টাকা অপ্পো A53, 8 GB 256 GB.
তারপর আছে Oppo F15।
Oppo F15।
In display fingerprint, super AMOLED display, পিছে 48 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দারুণ।
যারা কম বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চায়, তাদের জন্য Best phone.
বেস্ট ফোন। রাখবেন কত
ওপো F15 রাখবো মাত্র 7500 টাকা।
7500 টাকা অপ্পো
এটা কিন্তু মাত্র মানে 7500 টাকা রাখার মূল কারণ হলো অফার প্রাইস এগুলো, বুঝছেন?
ওকে, তারপর?
তারপর আছে Vivo S1 pro.
Vivo S1 pro.
8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, Snapdragon 665 ব্যবহার করেছে। ফোনটি অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500 টাকা অফার প্রাইসে।
জি।
7500 টাকা S1 pro নিতে পারবেন।
S1ও 7500 টাকা ভিভো।
আচ্ছা, এটা 8 256 GB, super AMOLED display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সেই ক্যামেরা কোয়ালিটি।
8 GB 256 GB. 7500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আছে স্যামসাং এর কিছু flagship device. Samsung Galaxy S22।
Samsung Galaxy S22।
8 GB RAM, 256 GB storage.
Colour আছে, quantity আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
রাখবেন কত ভাই?
অফার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
ভিডিও দেখে যদি কেউ আসে, তার জন্য বিগ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তার জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে যদি বলেন যে AR BD VLOGS channel দেখে এসেছি। তারপর?
তারপরে Samsung Galaxy A54।
Samsung Galaxy A54।
5000 mAh big battery দেওয়া আছে, গেমিং ফোন।
ওকে, রাখবেন কত ভাই?
মাত্র 24,500 টাকা, ধামাকাদার অফার প্রাইস।
24,500 টাকা।
জি, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি, 24,500।
তারপরে আছে হলো আপনার S21 plus.
S21 plus.
Samsung Galaxy S21 plus, যাদের ক্যামেরা লাগবে, জুমিং লাগবে, চাঁদ দেখতে পারবেন। 8 GB 128 GB.
8 GB 128 GB.
In display fingerprint, super AMOLED display. এগুলোতে আলট্রাসনিক মানে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছে।
রাখছেন কত আজকে?
মাত্র 28,500 টাকা।
28,500।
28,500।
28,500 টাকা S21 plus.
তারপরে Samsung Galaxy S20 plus.
S20 plus.
S20 plus 5G, 12 GB 128 GB, semi curve display.
Semi কার্ভের মধ্যে দেখতে পাচ্ছেন, ডিসপ্লে কালারটা কিন্তু খুবই অসাধারণ কালার।
আজকে ধামাকাদার অফার প্রাইস দিয়ে ভরে দেবো।
হাতে ধরলে মনে হবে যে কত ভাইয়া?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা, 12 জিবি 128 জিবি।
25,500। হাতে ধরলে মনে হবে যে একটা কাচের টুকরা ধরে আছে।
জি।
তারপর?
তারপরে A34 5G, এক পিস, দুই পিস, তিন পিস।
আচ্ছা, তিনটা কালার আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। 6 জিবি 128 জিবি, ধামাকাদার অফার প্রাইস থাকবে আজকে।
কত আজকে?
মাত্র 19,500 টাকায়।
19,500।
যদি ভিডিও দেখে কেউ আসে, তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
19,000 টাকা।
19,000 টাকা একবারে।
বরাবর 19,000 টাকা।
বরাবর 19,000 টাকা থাকবে।
অবশ্যই চ্যানেলের নাম বলবেন। আচ্ছা।
এগুলো আপনার ইন্ডিয়ান ফোন, যারা পাইকারি নিতে চায় তারা সাথে সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য পাইকারি রেট থাকবে, আলাদাভাবে দেওয়া হবে।
পাইকারিতে আরো রিজনেবল।
আরো প্রাইস কম থাকবে পাইকারি রেটে।
তারপর?
তারপর আছে A82।
Samsung 82।
Samsung A82, 6 GB 128 GB, semi curve display.
রাখবেন কত ভাই?
মাত্র 18,500 টাকা।
18,000।
এটা অফার প্রাইস শুধু।
আচ্ছা, 82, 6 জিবি 128 জিবি, 18,500।
তারপরে Tecno Spark 8 pro.
Tecno Spark 8 pro.
6 GB 64 GB, box ফোনটাই পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়।
8,000 টাকা। আচ্ছা, 8,000 টাকায় টেকনো স্পার্ক 8 প্রো।
হ্যাঁ। তারপরে আছে লাখ টাকার ফোন 1000 টাকায়। iPhone 16 pro max.
iPhone 16 Pro Max,
master copy. এটা কিন্তু M16 pro max না, এটা হলো 16 pro max master copy. Direct বাইরে থেকে ইম্পোর্ট করা একবারে।
Apple logo সহ।
লোগো সহ প্লাস বক্স দেখায় দিই, একবারে অথেন্টিক বক্স সহ দেখতে, হ্যাঁ। আর সাথে কেবল পেয়ে যাবেন, একবার অথেন্টিক বক্স। কারো সামনে যদি নিয়ে যান, কেউ বলতে পারবে না এটা যে মাস্টার কপি।
রাখবেন কত ভাই?
আজকে অফার প্রাইস থাকে, প্রত্যেকটা ভিডিওতে 18,000, 18,500, 17,500 দেওয়া হয়েছে। এবারকার ধামাকাদার অফার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, iPhone 16 pro max master copy.
আচ্ছা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় 16 প্রো ম্যাক্স।
Master copy।
স্বপ্ন হবে পূরণ।
জি।
তারপর?
তারপরে Oppo A3x।
A3x।
বাইরা বাইরের ফোন ভাই, ফিক্কা মারবেন কোনো কিছু হবে না, ওয়াটারপ্রুফ ফোন। বুঝছেন, গরম পানি তো ফুটাইতে পারবেন, ঠান্ডা পানি তো ভিজাইতে পারবেন।
ডাইমেনসিটি 6300 প্রসেসর।
জি।
রাখবেন কত?
4 জিবি 128 জিবি মাত্র 12,500 টাকা।
12,500।
জি।
Oppo A3x খুবই স্ট্রং ফোন।
তারপর আছে আপনার iQOO Z9 Lite, 6 GB 128 GB.
6 128।
জি, ধামাকাদার অফার প্রাইস থাকবে।
কত ভাই আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
12,500।
জি।
আচ্ছা, 12,500 টাকা হলে নিতে পারবেন।
ভিভো Y19 5G।
Y19 5G।
4 GB 128 GB, offer price থাকবে 12,500 টাকা।
12,500 টাকা, Y19 5G।
Y19 5G। তারপর আছে হলো Vivo T4 5G, একবার পুরো X200 এর মতো, হ্যাঁ।
T4 5G।
অফিসিয়ালি ইনটেক পলিটা এখনো তোলা হয় না, আপনাদের সামনে তুলবো। দেখেন, এই যে আওয়াজটা দেখেন।
ক্যাচ ক্যাচ ভালোই লাগে, হ্যাঁ?
ক্যাচ ক্যাচ সাউন্ড আছে একবার। অফিসিয়ালি ইনটেক পলি এখনো খোলা হয়নি, আপনাদের সামনে খোলা হয়েছে।
আচ্ছা, 7300 এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা, ভিভো T4 5G।
কত ভাইয়া? আচ্ছা, T4 5G 23,500 টাকা।
23,500 টাকা।
7s Gen 3 gaming processor use করা হয়েছে। যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন।
যারা গেমিং ফোন খুঁজেন কম বাজেটে, তাদের জন্য এটা বেস্ট হবে।
একদম offer price, Jamuna Bashundhara challenge.
Jamuna Bashundhara challenge করা প্রাইস। তারপরে ভিভো Y29 5G।
Y29 5G।
4 GB 128 GB, ধামাকাদার offer price থাকবে ভাই। বাইরে বাইরে করে যেমনি খুশি আপনি ফোন অনায়াসে 4-5 বছর ইউজ করতে পারবেন।
রাখবেন কত ভাইয়া?
মাত্র 13,500 টাকা।
13,500।
তারপর আছে Realme 14X 5G।
Realme 14X 5G।
হ্যাঁ, 14X 5G, waterproof phone.
IP69।
IP69 দেওয়া আছে, সাথে গেমিং প্রসেসর দেওয়া আছে, 6 জিবি প্লাস আরো 8 জিবি দেওয়া আছে। দেখেন, 6 জিবি প্লাস আরো কোম্পানি থেকে 8 জিবি করে দেওয়া আছে গেমিং এর জন্য, একমাত্র গেমিং এর জন্য। কেউ বলতে পারবেন না এটা 6 জিবির ফোন না 8 জিবির ফোন।
রাখবেন কত ভাই আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
15,000।
15,000 টাকা, Realme 14X 5G, 6000 mAh এর বিগ ব্যাটারি দেওয়া আছে।
14X 5G। আচ্ছা, তারপর?
তারপর আছে Redmi Note 12 Pro 5G।
Note 12 Pro 5G।
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। একবার গ্লাস বডি, হ্যাঁ, একবার আপনার আয়নার মতো চেহারা দেখতে পারবেন আপনার ফোনের ভিতরে, আপনার পিছে ব্যাকশেলে চেহারা দেখতে পারবেন।
আচ্ছা, তারপর?
গেমিং ফোন, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
15,500।
জি, 15,500 টাকা।
AMOLED display, side Mounted finger.
তারপর আছে A3, Redmi A3, 4 GB 128 GB, আজকে ধামাকাদার অফার প্রাইস থাকবে মাত্র 7,500 টাকা।
মাত্র? 7,500 টাকা।
7,500 টাকা।
7,500 টাকায় রেডমি।
তারপর আছে OnePlus CE 4 Lite।
OnePlus Nord CE 4।
Nord CE 4। 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, gaming processor দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 7s Gen 3 দেওয়া আছে, গেমিং ফোন।
রাখবেন কত আজকে ভাই?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা।
20,500।
20,500।
Nord CE 4 20,500।
20,500।
তারপর?
তারপরে OnePlus 10R।
OnePlus 10R।
In display fingerprint, super AMOLED display, Dimensity 8100 max দেওয়া আছে।
আচ্ছা, রাখবেন কত?
গেমিং ফোন, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
ভিডিও দেখে আসলে বিগ ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ভিডিও দেখে আসবেন, ডিসকাউন্ট থাকবে।
তারপরে আছে pixel 6।
Google Pixel 6।
Google Pixel 6a। 6 GB RAM, 128 GB storage, আজকে ধামাকাদার অফার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা পিক্সেল 6 এ।
তারপর আছে pixel 7।
Google Pixel 7।
Google Pixel 7, 8 GB 128 GB.
রাখবেন কত ভাইয়া?
আজকে ধামাকাদার অফার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
26,000।
ইউএস এর ভেরিয়েন্ট।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট।
আইসা চেক করে নি। তারপরে Sony Xperia 10 Mark 5।
Xperia 10 Mark 5।
Waterproof phone ভাই।
6 GB 128 GB.
6 128।
আজকে ধামাকাদার অফার প্রাইস থাকবে।
কত ভাই আজকে?
মাত্র 15,500 টাকা।
15,500।
এই ভিডিও যদি কেউ দেখে আসে, তার জন্য থাকবে 1000 টাকা ডিসকাউন্ট সনির উপরে।
আচ্ছা, 14,500 টাকা।
14,500 টাকা, ওয়াটারপ্রুফ ফোন চুবাই নিয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপরে Sony Xperia 5 Mark 4।
Xperia 5 Mark 4।
Snapdragon 8 Gen 1 processor, gaming processor দেওয়া হয়েছে।
রাখবেন কত ভাই?
আজকে ধামাকাদার অফার প্রাইস থাকবে 23,000 টাকা।
23,000 টাকা।
ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আরো ডিসকাউন্ট থাকবে যদি চ্যানেলের নাম বলেন।
জি ভাই, এইগুলো দিয়ে আপনার সিনেমা পর্যন্ত করতে পারবেন। হ্যাঁ, তারপর আছে হলো Xperia 1 Mark 2।
Xperia 1 Mark 2।
8 GB 128 GB, ধামাকাদার অফার প্রাইস থাকবে।
কত ভাই আজকে?
মাত্র 17,500 টাকা।
17,500।
ভিডিও দেখে আসলে তার আরো 500 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট থাকছে। যাদের লাগবে অবশ্যই কিন্তু নিতে পারেন।
নিতে পারেন।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো এই ছিল কালেকশন।
মোটামুটি আজকে কালেকশন শেষই। আর বলে দিই, ভিডিও শেষে বলে দিই, এই ভিডিওগুলো যারা পাইকারি নিয়ে নতুন ব্যবসা শুরু করতে চান, তারা এখানে যত ফোন আছে সবগুলোই পাইকারি নিতে পারবেন। এই ভিডিওতে যা যা রেট দেওয়া আছে, তাদের জন্য পাইকারি রেট আরো আলাদা থাকবে। হ্যাঁ, তো তারা যারা যারা নতুন ব্যবসা শুরু করতে চান, যে কম পুঁজিতে একটা ব্যবসা শুরু করবেন, তাদের জন্য এই ভিডিওটা আছে। আর যারা কম বাজেটে বেস্ট ফোন চান, তারা এই ভিডিওটা দেখতে পারেন। শুরু থেকে শেষ পর্যন্ত একবারে দেখবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না বা টেনে দেখবেন না।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন।
লাস্টের একটা ধামাকাদার অফার প্রাইস দিতে ভুলে গেছি ভাই। এই অফার প্রাইসটা পুরো যমুনা বসুন্ধরা মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। এই ভিডিওর চমক এটা রাখছি। ফোনে কোনো সমস্যা নেই। OnePlus CE 3 Lite 5G।
OnePlus CE 3
ভিডিওতে এই ফোনটা একবারে অফার প্রাইস দেবো। হ্যাঁ।
কত আজকে?
ফোনে কোনো সমস্যা নাই, মাত্র 17,500 টাকা দিব OnePlus CE 3 Lite।
আচ্ছা, Nord CE 3 Lite।
Nord CE 3 Lite, 8 GB 256 GB, কোনো ভিডিওতে দেওয়া নাই। এই ভিডিওতে একবার পুরো গ্লাসের মতো। হ্যাঁ, একটা সিঙ্গেল স্পট নাই, কোনো কিছু চেঞ্জ নাই। মানুষ ভাববে যে আপনার ফোনে কোনো কিছু চেঞ্জ আছে, ওরকম কিছু আছে, যেমনি খুশি আইসা চেক করে নিতে পারবেন। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা পাইকারি নিতে চান, তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।